এই যে তোমাদের সোনা পাপা এখানে শুয়ে রয়েছে, আর ওদিকে হচ্ছে আমাদের রিজার্ভার ট্যাঙ্কটা পরিষ্কার করা হচ্ছে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। ওইদিকে রিজার্ভার ট্যাঙ্কটা তো আমাদের সিঁড়ির তলায় আছে, তো ওটা পরিষ্কার হচ্ছে, চলো শেয়ার করে দিই। আর একটা বাইরে যেখানে ওই যে গাছপালাগুলো আছে না, ওই দিকটা একটা কল লাগাচ্ছি বাইরে, যেহেতু বাথরুম থেকে বালতি করে করে জল ঢালতে হয় গিয়ে, আর ওখানে একটা কল লাগানো থাকলে, টাইমের কল লাগানো থাকলে জলটা ভরে ভরে জল দেওয়া যায় গাছে। আর এই যে সুমি এখানে বসে আছে, দেখা যাচ্ছে না, হ্যাঁ আমার পিছন ক্যামেরা, হ্যাঁ বলবো না। তো ঠিক আছে, চলো তোমাদের সাথে শেয়ার করে দিই। ওই যে কার্তিক এখানে, মা ভিজে গেছে পুরো। এই যে এখানে একটা কল লাগানো হবে বাইরে, তো চলো দেখাই। তো এই দেখো এখানে পরিষ্কার করছে, মানে ভিতরে পুরো অন্ধকার তো পুরো, তো এখানে পরিষ্কার হচ্ছে, আর বাইরে এখনো দাঁড়িয়ে রয়েছে, মেঘও করেছে ভালোই। তো ঠিক আছে, চলো টাটা।